তোজোর স্কুলে এসেছি, হ্যাঁ খুব রোদ। আজকে তোজোর রেজাল্ট, আজকে তোজোর রেজাল্ট। বাকি ভিডিওটা যাই ঘরে যাই, তোজোকে দেখাই, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে তোজো আমার পরে হচ্ছে আদ্রা কেভিতে। এ দেখো রোডটা, আর এই যে স্কুলটা, অনেক বড় এরিয়া জুড়ে স্কুলটা। বড় ছেলেকে নিয়ে চলে এসেছি। বেটু তাকা বাবা একটু, রে হাতির মতো। হ্যাঁ বিশাল গাড়িটা, তবে গাড়িটা বসে মনে হয় না আরাম আছে।
ওরা এটা এটা অ্যাডভেঞ্চার
তেলটা বন্ধ কর। অ্যাডভেঞ্চার গাড়ি। আচ্ছা, আমার ছেলে খুব বাইক দেখে, তো এই বাইকটা দেখলাম, ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই। তো বসে আরাম হবে বলে মনে হচ্ছে না। ও লেখা আছে জি, আচ্ছা এই ইউটিউবে মনে ভিডিও বানায়, Supriyo zero eight zero eight V three rider. আচ্ছা, তার মানে বাইক রাইডার, বুঝলি? যারা বাইক রাইডার হয় তাদের এরকমই বাইক হয় বল, তারা এই ধরনের বাইক ইউজ করে
সব রকমই ইউজ করে।
রাইডিংয়ের জন্য, মানে এই টাইপের বাইকই বেশি ইউজ হয়। আচ্ছা, এটা কেটিএম। বললাম ছেলের রেজাল্ট নিলাম, তো ফিরছি, বাড়ি যাচ্ছি। চলো রোডটা তোমাদেরকে দেখাই। জয়চণ্ডীর কাছেই আছি, মানে জয়চণ্ডী ফাটক। এ দেখো রোডটা পুরো ফাঁকা, রোদ প্রচুর, যা রোদ না বাবারে বাবা। এ দেখো, তো এই চলে এসছে। যে এখন নিলে আইসক্রিম খেয়ে নে।
হ্যাঁ চলো নিয়ে চলো, নিয়ে চলো।
হ্যাঁ নিয়ে যাবো। আচ্ছা আরেকটা দিয়ে দাও তো,
ওজন
আরেকটা দিয়ে দাও তো। এই
পাপা ছেড়ে নিয়ে
হুম নিচ্ছি। কত রকম আইসক্রিম দেখো আমার। এই আইসক্রিমটা আমার দারুণ লাগছে কিন্তু, দেখেই দারুণ লাগছে। এটা দিয়ে দাও তো দুটো, এই দুটো।
কোনটা কোনটা নেবে? এটা কাকু
এই কোনগুলো দেখো প্রচুর রাখা আছে এইগুলো, এই কোনগুলো। ছোটবেলায় কত আইসক্রিম খেতাম। এই কোনগুলো দেখো, ছোট কোন, বড় কোন, কালারিং, মাল্টি কালার।
সফটি আছে সফটি।
হ্যাঁ হ্যাঁ সফটি কোনও বলে সফটি।
এটা দুটো দিয়ে দিন, কত
এগুলো ছোটবেলায় প্রচুর খেতাম, দেখিনি মনে পড়ে গেল, তখন এগুলো খুব খাওয়া হতো। দেখো এখনো পাওয়া যায়, বাট এখন কম। তখন ঠেলাতে করে বিক্রি হতো
এই তো এটা।
এই সফটি।
দুটো নিয়ে নেবেন না?
হ্যাঁ সফটিও বলে, কোনও বলে, আমরা কোন বলতাম।
তো ভিডিও করতে দেন, তারপর
আপনি দিয়ে দিন না, হয়ে গেল আমার কমপ্লিট। তো এখানে আরও দুটো আইসক্রিম নিয়ে নিলাম দেবুর জন্য। আর হচ্ছে অনলাইন হবে তো?
আপনার হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা আর
হুম, আর এটা চল্লিশ, সত্তর টাকা।
সত্তর টাকা।
চ চ, নিয়ে নিলাম আইসক্রিম। এবারে বাড়ি চলে এসছি দোকানে। এত বিচ্ছিরি না, মানে কি বলবো।
কি
এই যে গানটা বাজতেই থাকে, গানটা বাজতেই থাকে সারাদিন। রেজাল্ট দেখো, মার্কস।
মার্কস ঠিক আছে, আর একটু হলে ভালো হতো।
আর এই যে এদিকে হচ্ছে আইসক্রিম খেত। যা আছে যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, এবার এটা ওকে বলার সেটা,
আমি সেটা বলিনি, আমার আমি আর বলছি দেখো, ও যে মার্কসটা নিয়ে এসছে নো ডাউট ভালো নিয়ে এসছে, বাট এটা আরেকটু বেটার হলে ওর পক্ষে ভালো।
হ্যাঁ তো ওকে চাপ দিতে হবে না যে আরও চাই আরও চাই। ভালো করে পড়াশোনা করো বাস, এটা হচ্ছে কথা, আর কোনো কথা না। তোজো কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে। এই তোজো দেখো বাগান চলে গেছে, বুঝতে পারছো? আয়, তোর কপালে দুঃখ আছে, আয়। পড়তে বসতে পারলে এখন খুব কষ্ট, পড়াশোনা করতে ভালো লাগে না। চ চ, তোর কপালে দুঃখ আছে, পাপা তো রেগে বোম হয়ে আছে। চ, শুধু সারাদিন খাবো আর খাবো, সারাদিন খাবো আর খাবো। পাপার রেজাল্ট দেখে একদম রেগে গেছে যে এই রেজাল্ট
তো
রেজাল্টটা দেখে করবি কি, রেজাল্ট তো খারাপ আছে।
দেখি
এগুলো নাম্বার হয়েছে বেটা।
দেখি
গতবারে কত পার্সেন্টেজ এসেছিল?
এটা একটু কমেছে, আরো ভালো করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ভালো আছে নাম্বার, কিন্তু আরেক
এটা দেখে খুশি হচ্ছে। ক্লাস ফোরে উঠে গেছি।
ওটা তো নতুন ক্লাসে উঠেছে, ওটা ঠিকই আছে, সেটার জন্য তো আমি না বলিনি একবারে।
ঠিক আছে, ঠিক আছে, যেটা আছে ঠিক আছে, আর একটু ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
My good,
কি বুঝলে? কালো কালো কেন আসছে?
তোমার আইসক্রিমটা চেঞ্জ করে নিয়ে আসছে,
আমি
লাইটের উল্টো দিকে নিচ্ছে
ফালতু করেছে। ভেতরে কি হয়ে গেছে দেখুন।
কি করবো,
হবে তো, ওইখান থেকে আইসক্রিম আনে কেউ?
ওই নিয়েই ভুল করেছি। খেয়ে নাও, খেয়ে
পুরো
তো খাবে কি
নাও,
বলে শেষ।
এখন এটা? বাট গলাটা কি খাবে?
আরে খাও, যেটাই গলা আছে খাও।
বাট।